আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি সামান্য ছোট ভূতের ঘটনা। আমাদের এলাকায় একটি বাসা আছে যেখানে আর কি দিনের বেলায় গেলেও গা ছমছম করে। বাসাটা অনেক পুরাতন, অনেক আগের একটি বাসা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে আসলে এখানে জনমানব শূন্য, এখানে কেউ বসবাস করে না এবং এখানে আসলেই অনেক বেশি ভয় ভয় লাগে। চারিদিকে একেবারেই জনমানব শূন্য, এখানে কেউ নাই। তো আজকে আমরা ছোট ছোট কিছু বাচ্চারা নিয়ে একটা ছোট শর্ট ভিডিও করলাম আপনাদের উদ্দেশ্যে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনাদেরকে সামান্যতম একটু বিনোদন দেওয়ার জন্যই আমাদের ভিডিওটি করা। তো সেক্ষেত্রে আমাদের ছোট বাবুরা চলে আসছে আজকে ভিডিও করার জন্য। এই বাসায় অনেক গাছ গাছালি আছে এবং কোনো মানুষ এখানে নাই। তো দেখা যাচ্ছে যে বাচ্চারা চলে আসছে, ওদেরও কিন্তু ভয় ভয় করতেছে যে না, এখানে আসলে কোনো ভয় লাগতেছে কিনা। এখানে এসে ওরা হঠাৎ একটা কুড়াল হাতে পায়, কুড়ালটায় একটু রক্ত টক্ত মাখানো ছিল। তো সেক্ষেত্রে ওরা কুড়ালটা নিয়ে এখান থেকে চলে যাচ্ছে এবং চলে যাইতে যাইতে ওদের মানে দৌড় মারতে মারতে এতই কষ্ট হয়ে গেছে যে ওরা ওইখানে বসে কিছুক্ষণ জিরায় নিচ্ছে। তো এখানে ওরা যখনই আসছে, এসে দেখে যে এইখানে আবার রক্ত মাখা কিছু একটা ফেলানো। তো এটা দেখে ওরা অনেক আর কি ভয় পেয়ে গেছে যে আসলে এখানে কি, এখানে আবার সেই কুড়ালটাই ফেলানো। এখানে ওরা আসলে অনেক ভয় পেয়ে গেছে, আচ্ছা কি হলো কি হলো কি হলো। তো এটা পেয়ে ওরা অনেক ভয় পেয়ে গেছে। তো আশা করি গাইজ আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমরা অবশ্যই প্রত্যেকদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।